এই তাড়াতাড়ি তেল মাখ, তাড়াতাড়ি তেল মাখ। এই বাড়ি দুটো দাঁড়িয়ে সাল আছে, একটারও বউ নেই। আর তার মা গেছে বাপের বাড়ি। এদিক মুরগি জেনে যা আছে সব সাফ করে ফেলতে হবে। আর ওই বেচে রাত্রির কাছে মাল।
উস্তাদ, আমি কিন্তু ছোট মানুষ, বুঝেছো, আরো নতুন, ঠিক আছে? আমার একটু দেখে শুনে রাখো।
আরে তোর খড়ি দাঁত দিয়ে আছে না, আসার সাথে পচা ফস ফেলিয়ে দিবি জমিন দে জমিন দে।
ঠিক আছে, ঠিক আছে, তাই চলো।
চল, তেল মাখা শেষ, 250 গ্রাম তেল বাকি নিয়ে আইছি অমুকের দোকানেতে।
আস,
চল।
ঠিক আছে, তাই চলো।
আয়।
তুমি আগে যাও, আমি
এই অপারেশনের জন্য রেডি হ, প্রস্তুতিমূলক ভাবে যা যা করিস তাই তাই শুনিস।
উস্তাদ, আমার তো ভয় লাগতেছে,
ভয় পায়ের কোনো কারণ নেই, এ বাড়ি কোনো লোকজন নেই, দুটো খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে সওয়াল, তা তো রয়েছে অন্য জায়গায়।
যদি ধরে ঠাপ দিয়ে দাঁড়িয়ে দেই।
আরে ওসব কিচ্ছু হবে না রে, খালি তুই আমার পাশ পাশ থাকবি, মুরগির ঘর ছাপা করে দিতে হবে।
উস্তাদ, তাওয়া লাগাতা আছে তো, রাত্রে আসলাম না যার জন্যে।
তাওয়া ফাওয়া কিচ্ছু নেই, 8-10টা মুরগি সবই মদ্দা।
যাক, তাহলে তো ভালোই জুত হবে না, তাই ঢোকো।
হ্যাঁ রেডি হ।
উস্তাদ, মুরগি তো ধরা দিচ্ছে না উস্তাদ।
পারবি কি রে, নতুন তো তুই, কোন কায়দায় মুরগি ধরতে হয় সে তো আমি ভালো জানি, পেছনে আয় আমি দেখাচ্ছি।
তাই আসো।
এই দেখ মুরগি কোন কায়দায় ধরতে হয় শিখে নে।
হ্যাঁ, দাও তাহলে।
ধর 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 ধর, মার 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 মার, ওই সামনে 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 সামনে, মার মার মার, ধর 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 ধর।